যারা এই শৈল্পিক, যারা ক্রিয়েটিভ কাজটা করেছে, তাদেরকে সত্যি ক্রেডিট দেওয়ার মতো যে এত রিয়েল মানে ডেপিকশন, এত actual depiction of the মানে আয়নাঘর। আমি সত্যি আবেগ আপ্লুত। আমার মনে হচ্ছে যে আমি ফ্ল্যাশব্যাক হচ্ছে, আমি আগে জায়গায় চলে গেছি। মানুষের জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য সাইমুমকে ধন্যবাদ। ফ্যাসিস্টরা ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের সাথে কী করতো, এত সুন্দর করে সে আয়নাঘরের প্রতিচ্ছবিটা এখানে তুলে ধরতে পেরেছেন। এবং আমি আফসোস করছি যে এই কাজটা সরকারের করার কথা ছিল, কিন্তু সাইমুম তারাই করে দেখিয়েছে এবং খুব অ্যাকুরেটলি দেখাচ্ছে। আমি ভিতরে থেকে মনে হচ্ছে যে আমি সেখানে চলে আসছি আবার। সারা মানুষ, সব জনগণ দেখা উচিত, বোঝা উচিত যে মানুষ ক্ষমতার লোভে কত নিচে নামতে পারে, ক্ষমতার লোভ মানুষ কীভাবে পশু করে দিয়েছিল। এবং যদি না হাজারো নিরপরাধ মানুষ জীবন না দিত, এই আয়নাঘরের কথা মানুষ জানতে পারতো না, আমি বেরোতে পারতাম না। আল্লাহ আমাদের এই শহীদদের রক্তের মর্যাদা রাখার তৌফিক দান করুন। এবং আমরা যে নতুন বাংলাদেশ স্বপ্নে নিয়ে মানুষ জীবন বাজি নিয়ে রাস্তায় নেমেছিল এবং যারা জীবন দিয়েছিল, সে নতুন বাংলাদেশ, নতুন সমাজ এবং নতুন সংবিধান এবং এমন একটি বাংলাদেশ যেখানে মানুষের অধিকার সবচেয়ে পবিত্র জিনিস হবে এবং এই বাংলার মাটিতে মানুষের অধিকার কেউ নিতে পারবে না, সেই বাংলাদেশের দিকে আমরা যেন একসঙ্গে এগিয়ে যেতে পারি। এই আয়নাঘরে আমার সেই প্রত্যয়, আমি নিজে নিজেকে শপথ নিচ্ছি এবং আহ্বান জানাচ্ছি সারা বাংলাদেশের মানুষ যেন আজকে থেকে শপথ নেয় যে এই বাংলাদেশে আর কোনোদিন যেন কোনো মানুষের অধিকার কেউ কেড়ে নিতে না পারে, ইনশাআল্লাহ।
স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।